বন্ধুরা, ক্লাস শুরু করছি। আজ আপনাদের বীজগণিত অত্যন্ত মজার একটি অঙ্ক করাবো, যে অঙ্কটা কিনা আপনাদের বিভিন্ন ধরনের চাকরি নিয়োগ পরীক্ষা এবং বিভিন্ন ধরনের অ্যাডমিশন টেস্ট পরীক্ষায় এই ধরনের অঙ্কগুলো আসে। তো বন্ধুরা, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, দেখলেই এই অঙ্কটি থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন বন্ধুরা শুরু করি। এখানে আমাদের দেওয়া আছে x plus one by x equal to two. এখান থেকে আমার বের করতে হবে এক্স এর মান। তো বন্ধুরা, এক্ষেত্রে আমরা একটু সলভ করার জন্য আমরা বোথ সাইডে এক্স দিয়ে মাল্টিপ্লাই করি। X plus one by x, both সাইডে আমরা এক্স দিয়ে মাল্টিপ্লাই করলাম, two into x, just multiply by x in both side. তো ওকে বন্ধুরা, এরপর এখানে যেহেতু x plus one by x এই হোল জিনিসটাকে মাল্টিপ্লাই আছে এক্স দিয়ে, অর্থাৎ ইন্ডিভিজুয়ালি ভিতরে যে প্রত্যেকটা আইটেমের সাথেই এক্স মাল্টিপ্লিকেশন, অর্থাৎ x into x plus one by x into x, আর টুর সাথে যদি আমরা এক্স মাল্টিপ্লাই করি তাহলে টু এক্স হয়। অতঃপর এখানে এক্স এবং এক্স যদি আমরা মাল্টিপ্লাই করি সেক্ষেত্রে সূচকের নিয়ম অনুযায়ী যেমন a to the power m into a to the power n যদি হয়, অর্থাৎ সেম বেজ, সেক্ষেত্রে a to the power m plus n। তাহলে নিশ্চয়ই এখানে লেখা যায় তাহলে এক্স তার স্কোয়ার, অর্থাৎ এক্সের পাওয়ার ওয়ান এক্সের পাওয়ার ওয়ান, ওয়ান আর ওয়ান অ্যাড করলে হয়ে যায় টু, অর্থাৎ অথবা সাধারণভাবে বলা যায় এক্স এবং এক্স এক্স এবং এক্স মাল্টিপ্লাই করলে স্কোয়ার হয়, প্লাস এখানে এক্স আর এক্স কাটা দিলে শুধু ওয়ান থাকে আর রাইট হ্যান্ড সাইডে টু এক্স থাকে। তো বন্ধুরা, তাহলে আমরা সূচকের নিয়মে তাহলে এক্স স্কোয়ার দিলাম, প্লাস ওয়ান থাকলো এবং রাইট হ্যান্ড সাইডে টু এক্স থাকলো। এখন আমরা এটাকে যদি একটু কিনা রিঅ্যারেঞ্জ করি, অর্থাৎ x square minus two x plus one equal to zero, অর্থাৎ আমরা রাইট হ্যান্ড সাইডে টু এক্সকে আমরা লেফট হ্যান্ড সাইডে নিয়ে গেলাম, আর রাইট হ্যান্ড সাইডে টু এক্সটা আছে হলো প্লাসে, আমরা এখানে দিয়ে দিলাম মাইনাসে। জাস্ট সাইড সাইড চেঞ্জ করলে বন্ধুরা যে কোনো এলিমেন্টারি ওই ই চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ সাইন চেঞ্জ হয়ে যায়। তো বন্ধুরা নিশ্চয়ই আপনারা এটা বুঝতে পেরেছেন। আমরা পেলাম x square minus two x plus one equal to zero. এখন আমরা জানি যে এ মাইনাস বি এর whole square equal to A square minus two A B plus B square. এখন যদি আমরা এই ফর্মুলাটা এটাকে আমরা ফেলার চেষ্টা করি, যেমন এক্স তার হোল স্কোয়ার তারপর প্লাস ওয়ান তার হোল স্কোয়ার যদি আমরা দেই, রাইট হ্যান্ড সাইডে জিরো আছে, আর এখানে minus two into x into one, তাহলে বন্ধুরা কিন্তু এই ফর্মুলায় কিন্তু এটা পড়ে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারতেছি এক্স মাইনাস ওয়ান এর whole square equal to zero. এখন আমরা যদি বোথ সাইডে যদি কিনা স্কোয়ার রুট করি, অর্থাৎ স্কোয়ার ইন বোথ সাইড, তাহলে x minus one equal to zero. এখানে আমরা কি করলাম, square root in both side, এভাবে আমরা এটাকে লিখলাম। তো সুতরাং এক্স ইকুয়াল টু ওয়ান, সুতরাং আমার রিকোয়ার্ড রিকোয়ার্ড যে রেজাল্টটা, যেটা কিনা আমাদের প্রশ্নে চেয়েছে রিকোয়ার্ড রেজাল্ট, তাহলে এক্স ইকুয়াল টু ওয়ান। তো বন্ধুরা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি আপনারা বারবার টেনে টেনে দেখবেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশন আপনাদের চ্যানেলে অটোমেটিক্যালি চলে যাবে। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকুন।